হাড় হিম করা গরম এখনো পিছু ছাড়ল না বঙ্গের। তাপমাত্রার দাপট আরও বাড়বে আশঙ্কা আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন তাপমাত্রার দাপট চলবে। বাঁকুড়া, পানাগড়, ব্যারাকপুরে সর্বোচ্চ তাপমাত্রা এদিন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। Kolkata র সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের তুলনায় বেড়ে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি হয়। এটা এই সময়ের স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রার থেকে দু ডিগ্রি বেশি। দমদমে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক নয় ডিগ্রি। আবহাওয়া দফতর পূর্বাভাসে জানা গিয়েছে, অস্বস্তিজনক গরম আপাতত বেশ কয়েকদিন থাকবে। তাপমাত্রা আরও বাড়তে পারে। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো স্থানে বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হতে পারে। বাতাসে জলীয় বাষ্পের মাত্রা কমে যাওয়ায় বজ্রগর্ভ মেঘ থেকে বড় এলাকা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে গিয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। এবারে বৃষ্টি স্বাভাবিকের থেকে বেশিই হবে। এবার বর্ষার আগমন নির্ধারিত সময়ের কিছুটা আগে হতে পারে বলেও জানিয়েছেন পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত। তবে এখনই তাপমাত্রা কমার কোনো সম্ভাবনার কথা জানাননি আলিপুর আবহাওয়া অফিস।
প্রথম কথা, দক্ষিণবঙ্গে আপনার আজকাল হট অ্যান্ড ডিসকমফোর্ট weather এবং তারপর থেকে প্রায় প্রতিটা জেলাতেই আপনি বলতে পারেন আপনার ইয়ে কি বলে হিট ওয়েভ কন্ডিশন। আপনাকে আমি ডিটেলসে জানাচ্ছি। যেমন আজকাল আজকাল তো আপনাকে আমি বললাম যে humid and discomfort, hot humid and discomfort weather থাকবে আজ আর কাল। সতেরো এবং আঠেরো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান। এই জেলাগুলিতে হিট ওয়েভ কন্ডিশন প্রিভেল থাকবে সতেরো এবং আঠেরো তারিখে এবং আমরা ওয়ার্নিং দিয়েছি ইয়েলো। উনিশ তারিখে অনেক জেলাতে হিট ওয়েভ কন্ডিশন থাকবে। সেই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। তার মানে এই সপ্তাহটা আমরা পুরো দক্ষিণবঙ্গে শুষ্ক, কষ্টদায়ক গরম আবহাওয়া আমরা পেতে চলেছি এবং তার সাথে সাথে সপ্তাহের এই মানে প্রথম দুদিন বাদ দিয়ে সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিনে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে হিট ওয়েভ পেতে চলেছি। তার কারণটা হচ্ছে দক্ষিণবঙ্গে আমরা কন্টিনিউয়াসলি আমাদের এই রিজিয়নে dry, hot, either westerly or north westerly wind আমরা পাচ্ছি। মানে যে হাওয়াগুলি আসছে সেগুলি উত্তর পশ্চিম দিশা থেকে আসছে, নয়তো পশ্চিম দিশা থেকে আসছে। যে জায়গাগুলি হচ্ছে গরম এবং শুকনো।
এই হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গতে কিন্তু আপনার প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন জেলাতে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। আপনাকে আমি ডে ওয়াইজ জানাচ্ছি, সেটা হচ্ছে যেমন আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে আমরা কিন্তু হালকা রেনফল আশা করছি এবং অন্যান্য জেলাগুলি মানে দুটো দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল আশা করছি। এবং এবং কথা হচ্ছে কি, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind thirty to forty kilometre per hour কিন্তু সবকটা জেলাতেই ওয়ার্নিং দেওয়া হয়েছে। কালকে যে জেলাগুলির কথা আপনাকে আমি বললাম ওই সব জেলাগুলোতে রেনফলটার পরিমাণ একটু বেড়ে যাবে এরিয়াটা, ওটা হয়ে যাবে মাঝারি বৃষ্টিপাত, এবং অন্যান্যগুলিতে রেস আইসোলেটেড। মানে বুঝতেই পারছেন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে, কিছু জেলাতে বেশি এরিয়া জুড়ে হচ্ছে, কিছু জেলাতে কম এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিটা হচ্ছে। এবং ডে টুতেও কিন্তু thunderstorm, lightning, gusty wind forty to fifty kilometre per hour সতর্কতা দেওয়া হয়েছে এই উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। আর তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু শিলাবৃষ্টিরও সতর্কতা দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু গাস্টি উইন্ডের স্পিডটা বেশি, ঝোড়ো হাওয়া, সেটা হচ্ছে forty to fifty kilometre per hour. Day থ্রিতে ডে থ্রিতে উত্তরের ডে থ্রিতে আবার রেনফলটা কমে গেল, আবার ওটা হালকা হয়ে গেল ওই পাঁচটি জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ওটা হালকা হয়ে গেল। এবং অন্য জেলাগুলি মানে দিনাজপুর এবং মালদাতে ড্রাই। আর ডে থ্রিতেও সতর্কতা আছে থান্ডারস্টর্ম এবং রেন এবং লাইটনিং, সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। ডে ফোরে আবার ওই জেলাগুলোতে রেনফলের পরিমাণটা বেড়ে গেল, সেটা আবার আপনার ওই সেম পাঁচটি জেলা, সেখানে রেনফলটা আবার মাঝারি হয়ে গেল এবং ওই দিন আবার আমরা ইয়েও দিলাম, কি বলে ওয়ার্নিংও দিচ্ছি, থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং gusty wind thirty to forty kilometre. And day ফাইভে, ডে ফাইভ মানে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ তারিখে সব কটা জেলাতে লাইট টু মডারেট রেনফল আছে এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কতা বাণী আছে। উত্তরবঙ্গতে কিন্তু বৃষ্টি আমরা প্রতিদিনই প্রায় কোনো না বেশ সবকটা জেলাতেই প্রায় পাবো। তবে উত্তরবঙ্গতেও কিন্তু আগামী চার পাঁচ দিনে ম্যাক্সিমাম তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে দুই থেকে তিন ডিগ্রি।